বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ৩৪ নং পাথরঘাটা শ্রমিক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পাথরঘাটা ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি আব্দুল মান্নান কোম্পানি ও ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক নূর আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ৩৪ নং ওয়ার্ড কাউন্সিলর ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ ইসমাইল বালি। উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের সাবেক আহ্বায়ক নূর হোসেন নুরু, হাজী আবু তালেব, মোহাম্মদ হাসান, কাজী বাহারুদ্দিন ফারুক মুন্না, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সাইফুল ইসলাম রুবেল, ইফতেখার ইকবাল নাদিম, মোহাম্মদ মোতালেব হোসেন তুহিন, শের আলী, জাহাঙ্গীর, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ রিয়াজ, কোতোয়ালি থানা যুগ্ম আহ্বায়ক মাইনুদ্দিন, মোহাম্মদ মিলন, মোহাম্মদ আকবর হোসেন মারুফ সহ অনেকেই।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 19 দফা কর্মসূচি দিয়ে দেশকে কিভাবে সুন্দর রূপান্তরিত করে দেশকে অগ্রগতি অর্থনৈতিক সম্পূর্ণভাবে রূপান্তরিত করার জন্য যে উদ্যোগ নিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়া রহমান, সে ধারাবাহিকতা আগামী দেশ কিভাবে চলবে, দেশকে কিভাবে আমরা সুন্দরভাবে রূপান্তরিত করব, এই দেশের মানুষের ভবিষ্যৎ উজ্জ্বল কিভাবে হবে, সাধারণ পাবলিকরা কিভাবে চলবে, তাদের পরিস্থিতি কী হবে, আমার দারিদ্র পরিবার কিভাবে তাদের অনাহার দূর করবে, সেই জন্য অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই 31 দফা কর্মের মধ্যে প্রথমে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধর্ম যার যার, রাষ্ট্রীয় সবার। মানে আমার ধর্ম যার যার। এখানে আমাদের এই পাথরঘাটাতে সর্বোচ্চ সনাতনী ধর্মে বসবাসকারী বেশি, আমরা এরপর মুসলমান, কিন্তু আমরা চাই সবাই ঐক্যভাবে যার যার ধর্ম যে যে পালন করবে। আমার ধর্ম আমি পালন করবো, হিন্দু ধর্ম হিন্দু, বুদ্ধিস্টরা বুদ্ধিস্ট পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে। এই ওয়ার্ডটি এমন একটি ওয়ার্ড যেখানে সর্বোচ্চ ধর্মের বসবাসকারী। এখানে পাহাড়ি হইতে নিয়ে সর্বোচ্চ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই বসবাস, আমরা ঐক্যভাবে সবাই বসবাস করি, যার যার ধর্ম তাই পালন করে। সেইটি প্রথম প্রাধান্য দিয়েছেন সনাতনী ধর্মদেরকে সবচেয়ে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান প্রাধান্য দিয়েছেন সেই কর্মসূচিতে। তা আগামী দিনে যে কর্মসূচি তারেক রহমান করতে চাচ্ছেন, সেটাই জানতে হবে এই 31 দফাটা কি।